এনসিপি বিএনপি মুখোমুখি, ঘটনা কি? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে এনসিপির নেতার কটূক্তির প্রতিবাদে ঝিনাইদহে মশাল মিছিল ও বিক্ষোভ কর্মসূচি করেছে জেলা বিএনপির একাংশ। রাত ৮টার দিকে শহরের গীতাঞ্জলি সড়ক থেকে একটি মশাল মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পোস্ট অফিস মোড়ে গিয়ে শেষ হয় এবং সেখানেই সংক্ষিপ্ত সমাবেশ করে তারা। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর ইব্রাহিম রহমান বাবু, ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক শোয়েব রহমান, জেলা যুব দলের সহসভাপতি ইনসান আলী, জেলা ছাত্র দলের সহসভাপতি মেহেদী হাসান সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সমাবেশে বক্তব্যে ডক্টর ইব্রাহিম রহমান বাবু বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে এনসিপির নেতার কটূক্তি দেশের কোনো বিএনপির নেতাকর্মীরা সহ্য করবে না। তারা যদি মনে করে শুধুমাত্র তারাই স্বৈরাচার পতন করিয়েছে, তাহলে তাদের ভুল হবে। কেননা স্বৈরাচার পতন করতে বিএনপির ভূমিকা ছিল অন্যতম। একই সাথে বাবু আরও বলেন, যখনই কেউ বিএনপিকে বা তারেক রহমানকে নিয়ে কটূক্তি করবে, তখনই আমরা তার কুশপুত্তলিকা দাহ করব।
কিন্তু আপনারা যদি মনে করেন এখন নতুন রাজনৈতিক দল খুলে আপনারা বিএনপির মতন এত বড় একটা পুরনো ঐতিহ্যবাহী সংগঠনের সর্বোচ্চ নেতাকে আপনারা অপমান করবেন, তাহলে শুনে রাখেন, আপনাদের সাথে আর কোনো ছাত্র জনতা থাকবে না। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান একজন ব্যক্তি যেকে ডার্বি নাসির নামে পরিচিত।